আজকের রান্নায় আছে গ্রামের ঘ্রাণ, গরম দুধ কচু আর ঘন নারিকেল বাটার মায়া। একসাথে যখন কড়াইয়ে মিশিয়েছি তখন শুধু খাবার নয়, তৈরি হয়েছে একখানা শুদ্ধ ভালোবাসা। আসুন দেখি কিভাবে বানাবো নারিকেল বাটায় দুধ কচু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Omi's Kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নারিকেল বাটায় দুধ কচু। এই রান্নাটা আমি খেয়েছিলাম একদম ছোটবেলায় আমার নানির কাছ থেকে, তারপর বহু বছর খাওয়া হয়নি। তারপর এখন যখন রান্না নিয়ে কাজ করছি তখন মনে হলো এই রেসিপিটা বানিয়ে ফেলি। আর বিশেষ করে এই দুধ কচুটা আমার আম্মু আমার নানি বাড়ি থেকেই নিয়ে এসেছে। আমার নানি নেই, মারা গেছে অনেক আগে, কিন্তু তার এই রান্নাটা আমি আজও ভুলতে পারিনি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে ফেলি। শুধুমাত্র স্বাদে নয়, পুষ্টিগুণেও ভরপুর এই দুধ কচু। দুধ কচুর গুণাগুণ: ফাইবার সমৃদ্ধ, আয়রন থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট, ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম, লো ক্যালোরি, যারা ওজন কমাতে চান তাদের জন্য উপযুক্ত, হৃদয়ের উপকার, ইনফ্লামেশন কমায়। কাটাকাটি শেষ হলে এবার কচুগুলো হালকা লবণ দিয়ে ফুটন্ত পানিতে সিদ্ধ করে নিচ্ছি। কচুটা সিদ্ধ করে নিলে গলা চুলকানোর ব্যাপারটা থাকবে না। আর আমার এই কচু রান্নাটা খেলে মনে হয় না গলা চুলকাবে, তার কারণ হচ্ছে এটা কাটার সময় হাত একদমই চুলকায়নি। যে কচুগুলো কাটার সময় হাত চুলকায় সেই কচুগুলো রান্নার পরেও গলা চুলকানোর সম্ভাবনা থাকে। এই রান্নাতে নারিকেল বাটার পরে দ্বিতীয় স্থান হচ্ছে চিংড়ির। আর এই চিংড়ির কারণে কচুর স্বাদ যেন দ্বিগুণ বেড়ে যায়। তো আমি এখানে 200 গ্রামের মতো চিংড়ি মাছ নিয়েছি। এবার সামান্য নুন ও হলুদ দিয়ে কিছুক্ষণ মেখে রেখে দিব। এরপর একটা কড়াইয়ে তেল গরম করে দিয়ে দিব চিংড়ি মাছ। আমি এখানে চিংড়ি মাছ 2 থেকে 3 মিনিট ভেজে নিব, বেশি ভাজবো না। বেশি ভাজলে বা চিংড়িটা শক্ত হয়ে যাবে, তখন ভালো লাগবে না খেতে। সব কিছু মোটামুটি রেডি, ব্যাস এখন শুধু রান্নাটাই করব। আমি এখানে 3টা শুকনো মরিচ ও 2টো তেজপাতা দিয়ে ভেজে নেব 2 থেকে 3 মিনিট। গরম মশলাটা হয়ে গেলে এবার দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আপনারা চাইলে এখানে পেঁয়াজ বাটাটাও ইউজ করতে পারেন, সেক্ষেত্রে ঝোলটা আরেকটু গ্রেভি হবে। পেঁয়াজটা আমি হালকা ভেজেছি, এবার দিয়ে দিব পানি। দেন একে একে দিয়ে দিব মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো 2 চামচ, 1 চা চামচ আদা বাটা, 2 টেবিল চামচ পরিমাণ টমেটো পেস্ট। এই সময় টমেটোর কালারটা থাকে অরেঞ্জ, একদম রেড রেড থাকে না। আর এর মাঝখানে দিয়েছি পরিমাণ মতো লবণ। এবার আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি মরিচের গুঁড়োটা একটু কম দিয়েছি, কারণ কচু রান্নায় ঝালটা বেশি হলে খেতে তেমন একটা ভালো লাগে না। তবুও আপনারা চাইলে মরিচের পরিমাণটা কম বা বেশি দিতে পারেন নিজেদের স্বাদ অনুযায়ী। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিব নারিকেল বাটা। এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ নারিকেল বাটা দিয়েছি। এবার 4 থেকে 5 মিনিট ভালোভাবে কষিয়ে নিব নারিকেলটা। কষানো হয়ে গেলে দিয়ে দিব সিদ্ধ করে রাখা কচু। এবার মিডিয়াম ফ্লেমে 10 মিনিটের মতো সময় নিয়ে কষিয়ে নিব।
কচুটা আমি একটু সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ পানি। এই কচুটা যত সময় নিয়ে কষাবে ততই রান্নার স্বাদ বেড়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এবার দিয়ে দিব কিছু পাকা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নিব 20 মিনিট। রান্নার ফাঁকে মাঝে মাঝে ঢাকনা তুলে নেড়ে দিতে হবে, যেহেতু এখানে নারিকেল বাটা দিয়েছি তাই লেগে যাওয়ার সম্ভাবনা আছে। ব্যাস, রান্না একদম রেডি। এবার সার্ভ করে নিব। রান্না থেকে নারিকেলের দারুণ একটা স্মেল বের হয়েছে, আমার একদম ক্ষুধা লেগে গেছে। আর আপনারা এই রান্নাটা গরম গরম ভাতের সাথে সার্ভ করতে পারেন। গরম গরম ভাতের সাথে এটা বেশি ভালো লাগে। দুধ কচু শুধু রসনায় নয়, শরীরেও মেলে শান্তি। ঠিকমতো সেদ্ধ করে ভালোভাবে রান্না করলে এই এক মুঠো কচু দিতে পারে হজম, রক্ত, ত্বক আর হাড়ের যত্ন একসাথে। আমার এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখাবে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা।